কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা ১২০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অপরদিকে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসেবে পরিচিত আরেকটি দ্বীপ, সেটি হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। এই দ্বীপটি আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা জীববিজ্ঞান রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করেন তাদের জন্য এই দ্বীপটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিন হচ্ছে একমাত্র সেই দ্বীপ যেখানে অনেকগুলো শৈবাল পাওয়া যায়। সেই জন্য আজকে আমাদের গন্তব্য হবে সেন্ট মার্টিন আর কক্সবাজার।
তো আজকের জার্নিটা হবে হচ্ছে আমাদের রাঙামাটি সরকারি কলেজ থেকে কক্সবাজার, যার দূরত্ব প্রায় ১৮৯ কিলোমিটার। প্রথমে সবাই ফার্মেসি থেকে কিছু ওষুধ নিয়ে নিচ্ছে, কারণ বুঝতেই পারতেছেন কখন কি না কি হয় সেই জন্য। তারপর যখন ডিপার্টমেন্টে গেলাম তখন দেখলাম যে এখানে অনেকজন আসছে আর তবলা দেন হচ্ছে গিটার বাজিয়ে হচ্ছে গান বাজনা করতেছে।
এটা কে? এটা কে? লাবণ্য। ওরে পিয়া। Hello guys, are you excited? Are you excited? Are you excited? Hello. তো গাইস এখন বাজে কয়টা?
ফিলিংস আধা মরা।
তো গাড়ি অলরেডি একটা আসছে। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। কি খাচ্ছিস? হ্যাঁ। হ্যালো গাইস, তো মুড অফ কেন? তোর এটা এক্সাইটমেন্ট কেন?
কি এক্সাইটমেন্ট!
বাঁশ খাওয়ার আগে পূর্ব প্রস্তুতি।
বাস খাওয়ার আগে একটু আনন্দ করে নিতে হয়।
তুই এত আজকে সারাদিন কান্না করতেছিস কেন?
ভাই এখন
একটা সিটও পাই নাই, একটা সিটও পাই নাই।
বন্ধু ভালো অবস্থা।
ও গাইস, আমরা দুজন। এটা হচ্ছে আরেকটা বাস।
এখন হচ্ছে আমাদের যাত্রা বিরতি, আর এই যাত্রা বিরতিতে হচ্ছে আমরা সবাই একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 4:51, আর এই মুহূর্তে আমরা আছি Cox's Bazar. Good morning Cox's Bazar. Hello guys, আমরা এখন জাহাজ উঠতে যাচ্ছি। শহীদুল ব্যাগ একটা, আমরা দুজন।
And finally moment is here, যার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। বলতে গেলে আমরা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম তখন থেকে শুনে আসছিলাম সিনিয়রদের থেকে যে হচ্ছে ফার্স্ট ইয়ার ফাইনালের পর হচ্ছে আমাদের একটা শিক্ষা সফর হয়, যেটা কক্সবাজার আর সেন্ট মার্টিনে নিয়ে যায়। তো তখন থেকে এক্সাইটমেন্টটা কাজ করতেছিল, আর ফাইনালি আজকের এই দিনটাই আমরা এখন মানে যাচ্ছি। তো এক্সাইটমেন্ট যে কিভাবে কাজ করতেছে সেটা বলে বোঝাতে পারবো না। তো সব কিছু ভালোই যাচ্ছিল।
এক একটা সবাই নায়ক নায়িকা, এখানে সবাই সানগ্লাস দিয়ে ছবি টবি। 5-6 ঘন্টা জার্নির পর ফাইনালি আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। Very good morning.
Finally দীর্ঘ 6-7 ঘন্টা জাহাজ জার্নি করার পর ফাইনালি আমরা সেন্ট মার্টিনে এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে আমরা সবাই জাহাজ থেকে নেমে হচ্ছে হোটেলের দিকে রওনা দিব। আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাইতে যাইতে আমাদের প্রায় লাঞ্চের টাইম হয়ে গেছিলো। That's why হচ্ছে আমরা জাহাজ থেকে নেমেই আমাদের জিনিসপত্র হোটেলে রেখেই হচ্ছে তারপর লাঞ্চ করে এখন ফিল্ড ভিজিটে যাচ্ছি।
আমরা এখন নারিকেল জিঞ্জিরায়।
জলসরাইতে আসছি।
ফিল্ডে আসছি, মেবি এখন কিছু করতে হবে, নমুনা টমুনা কালেকশন করতে হবে।
ছবি তুলবো নাকি নমুনা কালেকশন করবো বুঝতেছি না।
এই যে এখানে পট টট আছে, তারপরে চিমটি টিমটি আছে, এটা দিয়ে হচ্ছে এখন আমরা শৈবাল কালেকশন করব। আমরা ভ্যানে করে যাচ্ছি ছেড়াদ্বীপ, যা বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত একদম। আমরা প্রাউডলি বলতে পারতেছি, মানে পারবো এখন।
আমরা এখন ভ্যানে করে ছেড়াদ্বীপ চলে আসছি, কারণ ছেড়াদ্বীপে হচ্ছে আমাদের কিছু স্যাম্পলস হচ্ছে কালেক্ট করতে হবে, that's why আমরা চলে আসছি। আর সেন্ট মার্টিনে একটা ব্যাপার হচ্ছে এবছর আমরা তেমন কোনো নমুনাই পাই নাই। এখন ছেড়াদ্বীপে চলে আসছি, দেখা যাক এখানে কি কি পাওয়া যায়।
ওয়াও, বিরল প্রজাতির একটি প্রাণী আমরা আবিষ্কার করেছি।
আবিষ্কার করে
এটা কি জিনিস এটা আমরা জানি না,
ওই পুরি কোথায়?
গায়ে গায়ে পড়লে মরবে।
গায়ে পড়লে নাকি মরবে।
কিছু বলবি?
হ্যাঁ বলবো তো।
বল, কি বলবি বল, তোর ফিলিংস বল।
তো এটা হচ্ছে মেবি ছেড়াদ্বীপ, আমার এক্স্যাক্টলি মানে আমি বুঝতেছি না। এখানে আমরা আসছিলাম কি জন্য, নমুনা খোঁজার জন্য। এই যে দেখুন আমি কি নিছি, জাস্ট এখানে পানি আছে, আমি কিচ্ছু পাই নাই। আর স্যারেরা বলছে কি পাথরের ভিতরে নাকি নমুনা খোঁজার জন্য, বাট আমি একটাও পাই না এখন পর্যন্ত। তো দেখা যাক যদি ভাগ্যক্রমে কোনো একটা পেয়ে যাই। আর বোঝেনি তো এগুলা মানে ডিপার্টমেন্টে জমা হবে, দেন নাম্বার এখান থেকে যোগ হবে, that's why একটু সিরিয়াসলি নিতে হবে ব্যাপারগুলো। তো এই তো খুঁজতেছি। আর দেখেন এগুলা সবাই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে। আর ক্যামেরাম্যানকে একটু দেখাই, একটু কষ্ট করে ক্যামেরা করতেছে।
Hi hello.
এ হচ্ছে ও কিন্তু একটাও পাই নাই, ও মেবি প্রবল একটা পাইছে, বাট আমি ওইটাও পাই নাই। আমি একটা শামুকের খোলস পাইছি জাস্ট। তো এটা হচ্ছে সেন্ট মার্টিন, আর আমরা এখন ফিল্ড ভিজিটে আসছি। আর এর সামনে আমাদের স্যারেরা আছেন, আমরা ওনাদের পিছনে পিছনে যাচ্ছি, আর ওনারা কিছু দেখাবেন হয়তো। আর এই তো
আমার অবস্থা দেখ, আমি ছেড়া দিতে গিয়ে বুঝছো
কিরে, তোর ক্যামেরাম্যান নাই?
ক্যামেরাম্যান আমি একাই 100। তো তোরা নাকি অনেক কালেকশন করছিস।
ভাই, আমরা অনেক কালেকশন করছি, বাট আমার জায়গাটা ছোট হওয়ার কারণে আমি এখন চিপাচিপি করে রেখে দিছি। দেখি কি হয় বাসায় গিয়ে তারপর।
তো এখন আমরা ফিল্ড ভিজিটিং।
হ্যাঁ, ঝিনুক শামুক কিছু প্রাণী যদি আমরা পাই ওগুলো দেখবো। তার সাথে আমরা কিছু জীববৈচিত্র্য নিয়ে আলোচনা করব। স্যাররা আমাদের ব্রিফ করবেন। আমরা ওনাদের পিছে ধরে হাঁটতেছি। এখন বাকিটা দেখা যাক কি হয়।
তো গাইস আমরা সবাই হচ্ছে সমুদ্রে নেমে পড়ছি আর আমরা রেডি, আমরা এখন গোসল করব, that's why. আর আমার ক্যামেরাম্যান হবে আজকে ওমেনও। তো সবাইকে শুভ কামনা, আমাকে না তুকে শুভ কামনা আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। তো গাইস লাবণ্য এখন পানিতে নামবে, নিশা নামবে, দেন
আমি তোর সাথে ছবি তুলি নাই।
এখন আমি কি করতে পারি? আজ
আজ তো সানি সানি
নাম
মোবাইল নাকি
সুন্দর লাগতেছে।
ভাই, একদম মুখে যে পানি ঢুকছে সবগুলাই এমন লবণাক্ত ভাই,
কেমন টেস্ট কেমন?
লবণ লবণ ভাব।
তো এখন আমরা সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। সেজন্য হচ্ছে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে হচ্ছে ঘাটে চলে আসছি। এখন আমাদের জাহাজ হচ্ছে সামনে দাঁড়ায় আছে।
গাইস এটা হচ্ছে আমাদের হোটেল চেকিং।
শামুকের খোলা, ঝিনুক ঝিনুক এগুলা।
আমরা এখন হচ্ছে যাবো কোন জায়গায় যাবো এটা জানি না, জাস্ট এখন অনেক তাড়াহুড়ার মধ্যে আছি। কারণ স্যারেরা মেবি নাস্তা করতেছে, আমরা এখন আরেকবার আসছি হোটেলে কি মানে এটা চেঞ্জ করার জন্য। তো সবাই ভিডিও করতেছে, সবাই ব্লগার, এখানে এক একটা ব্লগার।
বলবো তোমাকে মুগ্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, আমি যে পারি
এখন ছবি তোলার জন্য টাইম দিছে 1 ঘন্টা, বুঝছস? এর মধ্যে যাই হোক, আমরা এটা এই বিচের নাম হচ্ছে পতুয়ারটেক বিচ মেবি। তো আমাদের এখানে এখন ফটো সেশনের জন্য কয়েক 1 ঘন্টা মতন টাইম দিছে। তারপর আমাদের যে মেন কাজ ওইখানে যাব, মানে ফিল্ড ভিজিটিং। ভাই আমার চশমা যে ভেঙে গেছে, এখন তো ভাই আফসোস লাগছে আমার চশমা গাড়িতে ভেঙে গেছে।
জুবাইর, এই বিচের নাম কি?
পাটোয়ার টেক, পাটোয়ার টেক বিচ। হ্যাঁ, এই বিচের নাম হচ্ছে, ও আচ্ছা, এটা তোমার ব্লগের জন্য।
এটা আমার ব্লগের জন্য নিচ্ছি।
এটার নাম হচ্ছে যে পাটোয়ার টেক বিচ। এইটি সামুদ্রিক প্রবাল দ্বারা পরিবেষ্টিত। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক প্রবাল রয়েছে, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, বৃদ্ধরা।
ছোট ছোট বাচ্চা বলতে আমি ছোট বাচ্চা
হ্যাঁ, তুইও ছোট বাচ্চা, কিন্তু বয়স একটু বেশি হয়ে গেছে একটু।
না।
কিরে সাগর, তুই সাগর পাড়ে ফুল নিয়ে কার জন্য দাঁড়ায় আছিস ভাই?
ভাই এখানে আসছি, যদি কোনো রমণী আমার এই ফুল পেয়ে রাজি হয় আমাকে বিয়ে করার জন্য, তাই আমি আর কি ফুল দিয়ে দাঁড়িয়ে আছি।
তো এটা হচ্ছে কি, তোমরা বিশেষ করে আমাদের রাইজোবিয়াম এই ধরনের ব্যাকটেরিয়াগুলো এখানে গ্রো করে। প্লিওমরফিক, আমরা যখন গ্রাম স্টেনিং, সিম্পল স্টেনিং করেছিলাম না, তো সেক্ষেত্রে আমরা দই থেকে বেশিরভাগ ক্ষেত্রে করি, কিন্তু আমরা নডিউল দিয়ে কিন্তু আমরা ব্যাকটেরিয়াকে আইডেন্টিফাই করতে পারি।
জি,
গাড়ি 90।
90।
রেখে দিছি, রেখে দিছি, পরে দেখিস। তোকে দিয়ে দিছি তো।
তো আজকের ফিল্ড ভিজিট কেমন ছিল?
অনেক ভালো ছিল আজকে,
কিন্তু অর্ধেক লিখতে পারে নাই।
লাগে নাই আজকে সমুদ্র দেখে আমাদের মন ভালো হয়ে গেছে।
তারপরে এটা জার্নিটা ভালো ছিল, ছাদ খোলা।
হ্যাঁ, এই যে স্যার একটু আগে বললো না বাস দিতে পছন্দ করে।
তো এখানে অনেকগুলো লাল কাঁকড়া আছে, বাট এখন ব্যাপার হচ্ছে যদি ওরা বুঝতে পারে যে ওদের কাছে কেউ যাচ্ছে তো ওরা গর্তের ভিতর ঢুকে যায়। সামনে হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট অনেকগুলো আছে।
এই শার্টটার বৈজ্ঞানিক নাম বলো। এই যদি এটার বৈজ্ঞানিক নাম, এটা সাইন্টিফিক নাম বলো। হ্যাঁ হ্যাঁ, মামা এটা দেখ, এটা দেখ।
হ্যাঁ, তোরা আমাদের ব্লগে নিয়মিত সদস্য। ওরে কাকড়া, হ্যালো মিস্টার কাকড়া। সারে চিল্লামে যে।
এখানে এখানে দাঁড়ানো, নাহলে আটজন পুরো যাবে।
ওই তুই লোকে দিয়ে দে।
এই পাগল চাকমা।